আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। বিকাশ ভবন ঘেরাও কর্মসূচিতে সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য চাকরিহারা কয়েকজন শিক্ষককে পুলিশ ডেকে পাঠিয়েছে। নোটিশ পাঠিয়ে আগামী একুশে মে তাঁদের বিধাননগর উত্তর থানায় হাজির হতে বলা হয়েছে। হাজিরা না দিলে ভারতীয় দণ্ডবিধির নির্দিষ্ট ধারায় তাঁদের গ্রেপ্তার করা হবে বলে জানানো হয়েছে নোটিশে। গত বৃহস্পতিবারের ওই ঘটনায় সরকারি সম্পত্তি ভাঙচুর এবং সরকারি কর্মচারীদের কাজে বাধা দানের অভিযোগে থানায় একাধিক ধারায় মামলা রুজু হয়। অন্যদিকে ওই দিন আন্দোলনকারীদের ওপর লাঠি চালানোর অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। এদিকে চাকরিহারাদের এই আন্দোলনে সহমর্মিতা জানাতে আজ সামিল হবেন দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকারা। অবস্থান মঞ্চে প্রতীকী উদয়নের পাঠশালায় তাঁরা ছাত্রছাত্রীদের পড়াবেন। প্রতিবন্ধকতাকে জয় করে জীবনযুদ্ধে নিজেদের জয়ী হওয়ার কাহিনী শোনাবেন তাঁরা। বেশ কিছু কর্মসূচি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিন দিনের সফরে আগামীকাল উত্তরবঙ্গ যাচ্ছেন। কলকাতা থেকে রওনা হয়ে বাগডোগরা পৌঁছে শিলিগুড়িতে সিনার্জি কনক্লেভে যোগ দেবেন তিনি। উত্তরবঙ্গের সাত জেলার বিভিন্ন শিল্পপতি ও বণিক সংগঠনের প্রতিনিধিরা সেখানে উপস্থিত থাকবেন। মঙ্গলবার জলপাইগুড়ির ওদলাবাড়িতে এক সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে তিনি রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা প্রাপকদের হাতে তুলে দেওয়া ছাড়াও বিভিন্ন জেলায় একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। বুধবার উত্তরকন্যায় সব জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিকদের নিয়ে মুখ্যমন্ত্রী প্রশাসনিক পর্যালোচনা বৈঠকে অংশ নেবেন। বৃহস্পতিবার তাঁর কলকাতায় ফেরার কথা। বাংলাদেশ থেকে বেশ কিছু পণ্য আমদানির ক্ষেত্রে ভারত সরকারের নিষেধাজ্ঞায় উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ফুলবাড়ি সীমান্তে হাজার হাজার ট্রাক দাঁড়িয়ে পড়েছে। চিন্তায় পড়েছেন ব্যবসায়ীরা। উল্লেখ্য, বৈদেশিক বাণিজ্য মহানির্দেশক জানিয়েছে, বাংলাদেশ থেকে ভারতের কিছু কিছু পণ্য আমদানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বাণিজ্য ও শিল্প মন্ত্রকের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ভারত হয়ে নেপাল ও ভুটানে যে সমস্ত পণ্য যাচ্ছে তার জন্য অবশ্য কোনো নিয়ন্ত্রণ থাকছে না। স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে তৈরি কোনো পোশাক ঢুকতে পারবে না। তবে এই ধরনের পণ্য নবসেবা এবং কলকাতা বন্দর দিয়ে প্রবেশ করতে পারবে। নিষেধাজ্ঞা বলবৎ হচ্ছে ফল, কার্বন ও ফলের রসযুক্ত নরম পানীয়, প্রক্রিয়াকরণ করা খাদ্য, বস্ত্র এবং বস্ত্রজাত দ্রব্য ও প্লাস্টিকের ওপর। কলকাতার লেদার কমপ্লেক্স থানার কাঁটাতলা এলাকায় ধারালো অস্ত্র দিয়ে যুবককে গলা কেটে খুনের অভিযোগে পুলিশ সন্ন্যাসী দলুই নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। তদন্তে তার নাম উঠে আসে। গতকাল রাজা মণ্ডল নামে ওই হোটেলকর্মী ওই যুবকের দেহ উদ্ধার হয়। তার স্ত্রীর সঙ্গে সন্ন্যাসীর প্রণয়ের সম্পর্ক ছিল বলে পুলিশ জানিয়েছে।
ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার কারণে আজও আগামী কয়েকদিন রাজ্যের সব জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান সোমনাথ দত্ত আকাশবাণীকে জানিয়েছেন, অক্ষরেখাটি উত্তরবঙ্গের ওপর থাকার কারণে উত্তরের চার জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও আগামী তিন চার দিন দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ ও বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির প্রকোপ বেশি থাকবে পূর্ব বর্ধমানে। স্পটলাইট অনুষ্ঠানে এবারের বিষয় অপারেশন সিন্দুরের সাফল্য। আলোচনায় অংশ নিয়েছেন সেনাবাহিনীর প্রাক্তন কর্নেল সব্যসাচী বাগচি এবং বিমান বাহিনীর প্রাক্তন আধিকারিক শ্যামল ভট্টাচার্য। সাক্ষাৎকার নিয়েছেন সন্দীপন দাশগুপ্ত। অনুষ্ঠানটির প্রথম পর্ব শুনতে পাবেন সঞ্চয়িতা প্রচার তরঙ্গে আজ রাত আটটা বেজে তিরিশ মিনিটে। একই সঙ্গে আকাশবাণী সংবাদের সব সোশ্যাল মিডিয়া পেজে অনুষ্ঠানটি একযোগে প্রচারিত হবে। অপারেশন সিন্দুরের সাফল্যে ভারতবাসী হিসেবে তিনি গর্বিত বলে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর সোমনাথ দত্ত আকাশবাণীকে জানিয়েছেন। তিনি বলেন, একজন সচেতন নাগরিকের অবশ্য কর্তব্য সমস্ত রকম সন্ত্রাসবাদী কার্যকলাপের বিরোধিতা করা।
আমরা খুব ভালো করেই জানি যে কোনো সন্ত্রাসবাদী ক্রিয়াকলাপ যে কোনো দেশে এটা একটা ডিস্ট্রাকটিভ কাজকর্ম। সুতরাং অ্যাকর্ডিংলি গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট অর্গানাইজেশন যেমন সব রকম ডিস্ট্রাকটিভ কাজের এগেনস্টে, সেরকম অ্যাকর্ডিংলি যে কোনো অবশ্যই সন্ত্রাসবাদী কাজের বিরুদ্ধে আছে। সন্ত্রাসবাদী কাজকে তারা নিন্দা করে, শান্তি চাক, আর তারা সবসময় চায় যেন তেন প্রকারে দেশ থেকে যেন সন্ত্রাস, সন্ত্রাসবাদ যেন বিদায় নেয়। যেহেতু আমি একজন সাধারণ ভারতবাসী, সাধারণ ভারতবাসী হিসেবে আমার দেশের এই সাফল্যের জন্য অবশ্যই নিজেকে আমি গর্ববোধ করি।
স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর বিকেল পাঁচটা বেজে দশ মিনিটে।